আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সবাই মিলে এখন যাচ্ছি এই বাতা ঈদের শপিং করতে। তো আপনারা আমাদের পাশে থাকবেন, আর আমরা কাপড় চাপড় নিব ভালো ভালো।
কাপড় চাপড়গুলো সবগুলো দেখাবো একবার ঈদের দিনকে। তো আমরা মোটামুটি পৌঁছাই গেছি মেট্রো স্টেশনের পাশাপাশি, একটা মেট্রো যাচ্ছে উপর দিকে, তো আমরা সেখানে যাব। তো আমরা এখন যাচ্ছি, আর বেশি দেরি নাই। এই যে এই বিল্ডিংটা পার হলেই মনে হয় আমরা চলে আসবো। তো আমরা অলরেডি নামে গেছি, নামার পরে ট্যাক্সি ভাড়া টাড়া দিয়ে আমরা এখন ভিতরে প্রবেশ করব।
नहीं किधर है? আমরা চলে আসছি এখন মেট্রো স্টেশনে সবাই মিলে। তো আমরা এখন মেট্রোর জন্য দাঁড়ায় আছি, মেট্রো আসবে।
মেট্রো চলে আসলো, আমরা মেট্রোর ভিতরে ঢুকে গেছি। তো আপনাদের সবাইকে দেখাচ্ছি বাইরের ভিউটা কত সুন্দর লাগে দেখতে। আর সামনে আমাদের একদম পুরো কাঁচ রয়েছে, তার জন্য পিছনের লোকগুলো সামনের দিকে দেখানো যাচ্ছে। আর সৌদি আরবের মেট্রোগুলোর মধ্যে কোনো লোক তো থাকে না, সবগুলাই মানে অনলাইনে কম্পিউটার দ্বারা ওরা অফিসে বসে বসে চালায় ওরা, পুরো মেট্রো খালি। আর আমরা যে ডিব্বার মধ্যে চলেছি সেই ডিব্বাটা একদম ফার্স্ট ক্লাস সামনে রয়েছে, আর কোনো লোক নাই, আমরা ছাড়া একটা শুধু পাকিস্তানি রয়েছে। তাই জন্য আমরা অনেক ভিডিও করতেছি, হাসি মজা করতেছি। দেখেন পিছনে আমাদের কেউ লোক নাই, কেউ নাই, শুধু আমরা শুধু ভিডিও করতেছি শুধু। তো আমরা ভিডিও করতে করতে পৌঁছায় গেলাম বাতা স্টেশন। তো এখানে আমরা নামে গেছি মেট্রো থেকে। আর এখানে নামে অনেকগুলো ছবি টবি ভিডিও টিডিও তোলা মোলার পরে আমরা এখন বের হয়ে যাব।
বন্ধুরা, আমরা বাতা পৌঁছায় গেছি, তো আমরা একটু এখন শপিং টপিং করবো। তো দেখা যাক কি কি নেওয়া যাচ্ছে। हम सब अभी आ गए हैं बाता शॉपिंग करने के लिए। तो
तो फिर तो एक लैंग्वेज में बोला करना, अब तेरी वाली हमें समझ नहीं आती।
कुछ बोल तू। मैं तेरे लिए मैं बोल रहा हूँ।
हाँ भाई, हम पहुँच गए, सही बोल रहे।
এদিক ওদিক দেখাশোনা করতে করতে আমরা একটা বড় শোরুমের ভিতরে ঢুকে গেলাম। এখানে যার যার যে ভালো লাগবে দেখবো, লাগলে ভালো নিবো, না হলে আর অন্যদিকে যাবো। এটা খুব বড় শোরুম, লুলু মার্কেট নাম। তো আমরা সবাই মিলে পাঁচজন বন্ধু ঈদের শপিং করতে আসছি। আর তো ঈদের বেশি দিন নাই। আর সৌদি আরবে সবাই রাত্রেবেলায় ঘোরাফেরা করে, শপিং করে, খাস করে রমজান মাসে। তো আমরা আসছি মগরিবের পরে, ইফতারের পরে আসছি, নামাজ টামাজ পরে। তো আমরা রাত্রে 2টা কিংবা 3টার পরে যাব।
ঠিক আছে, তো ইনি কিছু নিবে, তুই কিছু নিবা? ইনি মানে ना
অনেক, অনেক, অনেক কিছু।
एक जाएगा गाँव तो ये भी कुछ लेगा। मैं सिर्फ ये लोग के साथ वीडियो बनाने के लिए आया हूँ खास करके, कुछ लेने के इरादा नहीं है। लेकिन मुझे लगता है बांग्ला बोलते मैं हिंदी बोल दे रहा हूँ।
সৌদি আরবে আমার যে বন্ধু বান্ধবগুলো আছে, কেউ পাকিস্তানি, কেউ ইন্ডিয়ান, কেউ বাংলাদেশি। তা আবার এখানে আরবি বলতে হয়, বাংলা বলতে হয়, হিন্দি বলতে হয়, মাঝে মাঝে ইংলিশ বলতে হয়। তো আমরা এখন ভিতরে ঢুকবো, যার যেই নেওয়ার ইচ্ছা সেটা নিয়ে নিব। এখানে তো অনেক সামান রয়েছে। এই মার্কেটের নাম হলো লুলু মার্কেট, খুব বড়, মোটামুটি তিন চারতলা। শোরুমটা খুব বড়, অনেক সামান আছে। তো আমরা দেখতেছি কার কি ভালো লাগে না লাগে। তো ঘুরতে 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 অনেকগুলো সামান নিয়ে নিলাম সবাই মিলে। আর পিছনে একটা লোক <laughs> দেখতেছে যে আমি ভিডিও করতেছি, উনি আবার আসলো। তো ভালোই লাগলো আমাকে। আমি যেখানে যাই ভিডিও করার কারণটা হলো যেন এরা মনে হয় একটা স্মৃতি হিসাবে থাকে যে আমি যখন ছিলাম সৌদি আরবে আমার এই বন্ধু বান্ধব ছিল, অথবা যোগাযোগ থাকলে যোগাযোগ থাকবে চিরকাল। ওই শোরুমটা থেকে বেরোয় আমরা আবার একটা নতুন শোরুমে আসলাম। এখানে জিন্স প্যান্টগুলো অনেক ভালো। আমি এখান থেকে জিন্স প্যান্ট নিয়েছি, আমার আরেকটা ফ্রেন্ড জিন্স প্যান্ট নিয়েছে, আমার আরেকটা বন্ধু কোট প্যান্ট নিয়েছে, যাকে যেটা ভালো লাগে নিজের মতো নিয়েছে। তো আমরা আর বেশি দেরি করবো না, আমাদের অনেক রাত হয়ে গেছে, অলরেডি 1:30 বাজে। তো সবাই এখন বের হয়ে খাওয়া দাওয়া করে চলে যাবো আমরা রুমের দিকে, কারণ আমরা অনেক ক্লান্ত হয়ে গেছি। ঠিক আছে বন্ধুরা, পুরো ভিডিওটা আপনারা দেখেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
মোটামুটি হয়ে গেল। বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি, আমাদের শপিং টপিং সবার হয়ে গেছে। আর সবার হাতে দেখো ব্যাগ ভরা একদম সবার, শুধু একটা মানুষ কিছু নেয়নি, উনি নিয়েছে মনে হয়।
কে নেয় কোন কে নেয়?
এই যে, যে বলছে কথা উনি নেয়নি।
এই যে, এই যে, এই যে সবচেয়ে বেশি নিয়েছি আমি।
তো ঠিক আছে, ভিডিও যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর বাতার লোকেশনটা আমরা অ্যাড করে দিব, যার যার ভালো লাগবে চলে আসবেন বাতা। তো আমরা এখন যাচ্ছি মেট্রো স্টেশনে, ওখান থেকে সোজা যাবো রুম। তো ঘুমাবো না কিন্তু, একবারে সেহরি করে তারপরে ঘুমাবো। ঠিক আছে, খোদা হাফিজ। কেক পরে যাবো আমি।